আবছা আধার ও প্যান কার্ড ব্যবহার করে ভোটার লিস্টে তোলা হয়েছিল নাম। সূত্রের দাবি, ডেটা এন্ট্রি অপারেটরদের মাধ্যমে সরাসরি অস্তিত্বহীন ভোটারদের নাম তালিকায় নথিভুক্ত করা হয়েছিল। নির্বাচন কমিশন সূত্রে দাবি, ডেটা এন্ট্রি অপারেটরদের যে এজেন্সি নিযুক্ত করেছিল সেই এজেন্সির কাছে নিজেদের আইডি দিয়েছিলেন খোদ ইআরওরা। এ যেন সর্ষের মধ্যেই ভূত। যাদের উপর স্বচ্ছ ভোটার তালিকা তৈরির ভার, তাদের একাংশের বিরুদ্ধেই উঠল চাঞ্চল্যকর অভিযোগ। নির্বাচন কমিশনের স্ক্যানারে পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ও উত্তর চব্বিশ পরগনার রাজারহাট গোপালপুরের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO. কমিশন সূত্রে খবর, প্রশ্নের মুখে তারা স্বীকার করেছেন যে তথ্য যাচাই না করেই ভোটার লিস্টে তোলা হয়েছে একশো দুজনের নাম। সেখানে পাঠানোই হয়নি বিএলও বা বুথ লেভেল অফিসারদের।
এখানে সরকারি অফিসাররা কোনো জায়গায় ভয়ে করছেন, কোনো জায়গায় ভক্তিতে করছেন, কোনো জায়গায় লুঠে সামিল হয়ে গিয়ে করছেন। এখন নির্বাচন কমিশন হচ্ছে রাজহাঁসের মতো, তো মার্কেটে ঢুকে পড়েছে, জল আর দুধ আলাদা করে দেবে। এতে তৃণমূল ভয় পেয়ে গেছে। সবে তো শুরু, আপনি দেখুন না, খালি আসবে এটা শুনবার যদি যদি এই অবস্থা হয়, তাহলে এসে গেলে কি হবে খালি সেটা দেখুন।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ এখনও শুরু হয়নি, তবে তোড়জোড় চলছে পুরোদমে। অন্যদিকে নিয়মমাফিক ভোটার তালিকায় নাম তোলার কাজও চলছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক বুথ পিছু একজন করে বিএলও থাকেন, যাদের হাত দিয়েই হবে ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধনের কাজ। তারাই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখেন। যাচাইয়ের পর পুরো তথ্য তারা পাঠিয়ে দেন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওকে। বিএলওদের দেওয়া তথ্য সঠিক কিনা যাচাই করেন ERO. তাদের একাংশের বিরুদ্ধেই এবার মারাত্মক অভিযোগ উঠেছে। সিইও দপ্তর সূত্রে খবর, নন্দকুমারের ভোটার লিস্টে উনষাট জন অস্তিত্বহীন ভোটার ও রাজারহাট গোপালপুরের ভোটার লিস্টে তেতাল্লিশ জন অস্তিত্বহীন ভোটারের নাম মিলেছে। কমিশন তালিকা খতিয়ে দেখতে গিয়ে অবৈধ নথি উদ্ধার করে। এরপরই নন্দকুমার ও রাজারহাট গোপালপুরের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে ডেকে পাঠানো হয়। কমিশন সূত্রে খবর, প্রশ্নের মুখে দুই ইআরওই স্বীকার করে নেন অসঙ্গতির কথা। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর জানিয়েছে, নন্দকুমারের ERO এবং রাজারহাট গোপালপুরের ইআরওর বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনের কাছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ জানানো হয়েছে। প্রয়োজনে সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে এফআইআর করা হবে এবং ডেটা এন্ট্রি অপারেটরদের এজেন্সিগুলিকে ব্ল্যাকলিস্টেড করা হবে।
Election Commission হচ্ছে করছে যেটা সেটা স্যার, স্যার হচ্ছে SIR স্যার মানে মাস্টার। এবারে এসে বশংবদ যে হবে তাকে স্যার একটু ভালোবাসেন, আর যে বশংবদ হয় না তাকে একটু কম ভালোবাসেন। স্যার তো সেটাই হচ্ছে দিচ্ছে।
কয়েকদিন আগেই পূর্ব মেদিনীপুরের ময়না, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্বর ইআরওদের বিরুদ্ধে একই অভিযোগ এসেছিল। তার আগে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে কারচুপি ও গরমিলের অভিযোগে শোকজ করা হয় এসডিও অফিসের কর্মী অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে। পরবর্তীকালে নির্বাচন কমিশনের তরফে তাকে সাসপেন্ডও করা হয়। রুমা পাল, দীপক ঘোষ, সৌমিত্র রায়, ABP Ananda.